ইংরেজবাজারে তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রর বাড়ির সামনে শুট আউট। মালদায় পরপর খুনের ঘটনা নিয়ে তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ বলেন,
আপত্তিকর ঘটনা ঘটেছে, পুলিশ প্রশাসন দেখছে, এটা রাজনীতির বিষয় নয়, এটা অপরাধ। এই ধরনের কাণ্ড কারখানা কোনো অবস্থাতেই বরদাস্ত করা যায় না। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পুলিশ প্রশাসনকে বলেছেন যথাযথ ব্যবস্থা নিতে। কারা করছে, কেন করছে, এগুলো দেখে পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। আমরা এটুকু বলতে পারি যে এই জিনিস কোনো অবস্থায় মাননীয় মুখ্যমন্ত্রী চলতে দেবেন না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আইপ্যাড নিয়ে মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বলেন, তৃণমূল এজেন্সি এজেন্সি দিয়ে কাজ চালাচ্ছে। সুকান্ত মজুমদারের মন্তব্যের প্রেক্ষিতে কুনাল ঘোষ বলেন,
কোনো কাজের কথা না। যখন কোনো এজেন্সিকে বিজেপি সরকার করে, যখন এরাই আইপ্যাককে ব্যবহার করেছে, বিজেপি সরকার বিজেপি জায়গায় যখন কোনো এজেন্সিকে ব্যবহার করে, আরে এজেন্সি মানে তো সে পলিটিক্স ঠিক করছে না। এজেন্সি মানে একটা পরিকাঠামোগত নানা ধরনের কোথাও সমীক্ষা করা, কোথাও সেটা আলাদা। এবং তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস তার রাজনীতিতে তৃণমূল কংগ্রেসই করে। এবার সেখানে নির্দিষ্ট কিছু ভূমিকায় অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্ট করে বলেছেন আইপ্যাক কোথায় কোন কাজে ব্যবহার হবে। ফলে সুকান্ত মজুমদারদের এত এত দ্বিচারিতা কেন? তাহলে আপনারা এজেন্সি ব্যবহার করেছেন কেন?
শনিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠকে উপস্থিত ছিলেন সুব্রত বক্সী। এদিনের বৈঠক থেকে সুব্রত বক্সীকে বলতে শোনা যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিরোধীরা ইতিমধ্যে নানা রকম ভাবে কটাক্ষ শুরু করেছে। এই নিয়ে তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ বলেন,
এটা তো স্বাভাবিক ব্যাপার, এখানে কামব্যাক কথাটা আসছে কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের অবিচ্ছেদ্য অঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের শেষ কথা, সর্বাধিনায়িকা এবং নেত্রী, তৃণমূল কংগ্রেসের মুখ, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তো ফলে তো এখানে এই কামব্যাক মানে কি, উনি কোথায় গেছিলেন? উনি তো দলেই ছিলেন। মমতাদির নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস চলে। এখানে কারা কামব্যাক ফিরে আসা এগুলো আসছে কোথার থেকে? সেখানে গতকাল তিনি খুব সুন্দরভাবে দলের নেতাদের কাছে এই ভোটার লিস্টে ঠিক কি কি ধাপে সাংগঠনিকভাবে কি করা উচিত এবং তার নির্বাচনী ফলাফলগত যে বিশ্লেষণ তার উপর দাঁড়িয়ে কিছু গাইডলাইন দেয়া, সেটা মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক দিয়েছেন। তো ফলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এগুলো তো সমার্থক, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী মানেন। ফলে এ নিয়ে কোনো আলাদা আলোচনার তো কোনো অবকাশ নেই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।